প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। ভগ্নাংশ কি এটা আগে আমাদের জানতে হবে, আর ভগ্নাংশটা কিরকম, এর কাজটা কি, এটা আমরা নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে ভগ্নাংশ কি সেটা, ভগ্নাংশটা হচ্ছে যে একটি বস্তুকে কয়েকটি অংশে সমান অংশে যদি আমি বিভক্ত করি, তাহলে এই যে যে সমান অংশগুলো পাওয়া গেল, তাহলে ওই অংশটাও হচ্ছে ওই বস্তুর ভগ্নাংশকে বলা হয়। এখন ভগ্নাংশকে উপরের অংশকে বলা হয় লব আর নিচের অংশকে বলা হয় হর। আমরা ধরো এরকম আছে যে দশ বাই বিশ, তাহলে উপরে দশটা হচ্ছে লব আর নিচে বিশটা হচ্ছে হর। এখন এটা যদি আমরা ভাগ করি তাহলে আমরা কি করি, এটা দশ দিয়ে গেলো দুই আর উপরে গেলো কত এক, তাহলে এক বাই দুই, অথবা আমরা এটা এক দুই দিয়ে যদি ভাগ করি তাহলে দশমিক পাঁচ। এখন এই যে যে হলো, তাহলে আমরা দশমিক আমরা ভগ্নাংশকে তাহলে কিভাবে করা যায়, তাহলে ভগ্নাংশটা হচ্ছে, আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। ভগ্নাংশটা হচ্ছে, তাহলে ভগ্নাংশটা হচ্ছে একটি বস্তুকে কয়েকটি সমান অংশে কয়েকটি সমান অংশে বিভক্ত করলে বা ভাঙলে যে ভাঙা অংশ পাওয়া যায় তাদের এক একটি অংশ ওই বস্তুকে বলা হয় ভগ্নাংশ। আর ভগ্নাংশ উপরের অংশকে বলা হয় লব আর নিচের অংশকে বলা হয় হর। যেমন আমি যদি এখানে আছে এক বাই দুই, মানে এক বাই দুই, এটার যদি আমি ভাঙি তাহলে কি লেখা যায় শূন্য দশমিক ফাইভ, শূন্য দশমিক পাঁচ। এখন এই ভগ্নাংশকে আমরা তাহলে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হলো দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশকে আবার তিন ভাগে ভাগ করা যায়, একটা হলো প্রকৃত ভগ্নাংশ, আর একটা অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। আর দশমিক ভগ্নাংশকে বলা ভাগ করা যায় দুই ভাগে, একটা হলো সসীম ভগ্নাংশ আর অসীম ভগ্নাংশ। আচ্ছা, এখন প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশে যে ভগ্নাংশে উপরে যদি লব যদি ছোট থাকে এবং হর যদি বেশি বড় থাকে তাহলে সেই ভগ্নাংশকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশটা হচ্ছে যে ভগ্নাংশের উপরে থাকবে লব থাকবে, এটা তো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, উপরে যদি ছোট অংশ থাকে আর নিচে যদি বড় অংশ থাকে, অর্থাৎ লব যদি ছোট থাকে আর হর হর যদি বড় থাকে তাহলে তাকে সেইটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে, যে ভগ্নাংশে উপরে লব থাকবে বড় আর হর থাকবে ছোট তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ কাকে বলে, মিশ্র ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশে যে একটা ভগ্নাংশে যদি পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ মিল থাকে তাহলে ওই ওই মিশ্র ওই ভগ্নাংশকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। ধরো আমি এইভাবে লিখলাম যে চার সমস্ত পাঁচের ছয়, পাঁচের ছয়, তাহলে এটা কি বলা হয় মিশ্র ভগ্নাংশ। অর্থাৎ পূর্ণ চার একটা পূর্ণ সংখ্যা আর ফাইভ বাই সিক্স একটা হলো প্রকৃত ভগ্নাংশ বা প্রকৃত ভগ্নাংশ। তাহলে এই পূর্ণ সংখ্যার সাথে যদি প্রকৃত ভগ্নাংশ সাথে থাকে তাহলে সেই সংখ্যাকে বলা হয়, সেই ভগ্নাংশকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। ওকে, এখন আমরা সসীম ভগ্নাংশ কাকে বলে বা দশমিক ভগ্নাংশ, ভগ্নাংশকে যদি দশমিক একটা ভগ্নাংশকে যদি দশমিক সংখ্যা দ্বারা চিহ্নিত দ্বারা প্রকাশ করা হয় তাহলে সেই ভগ্নাংশকে বলা হয় দশমিক ভগ্নাংশ। এখন দশমিক ভগ্নাংশ কি? দশমিক ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, একটা হলো সসীম ভগ্নাংশ আর একটা অসীম ভগ্নাংশ। সসীম ভগ্নাংশ কি? যে ভগ্নাংশ আমরা যদি দশমিক বিন্দুর ডানে যদি সসীম সংখ্যা বা সসীম অঙ্ক থাকে তাহলে ওই সংখ্যাকে বলা হয়, ওই ভগ্নাংশকে বলা হয় সসীম ভগ্নাংশ। ধরো আমি পনেরো বাই দুই লিখলাম, ঠিক আছে, এটার আমরা যদি ভাঙাই তাহলে কত হবে? পনেরো ভাঙাইলে আমরা এভাবে দেখো, পনেরো যদি আমরা দুইটা ভাঙাই দিই তাহলে সাত দুগুণে কত? চোদ্দ, চোদ্দ এক থাকে, দশমিক নিয়ে আসো শূন্য, তাহলে পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। তাহলে এই যে যে সাত দশমিক কত হলো? সাত দশমিক ফাইভ। তাহলে এই দশমিকের সাথে ডানে যে পূর্ণ একটা সসীম সংখ্যা থাকে তাহলে এই সংখ্যাকে বলা হয় সসীম ভগ্নাংশ, ঠিক আছে। তাহলে আমরা সসীম ভগ্নাংশ ইজিভাবে আমরা একবার রিপিট করি যে একটা ভগ্ন দশমিক ভগ্নাংশে যদি একটা দশমিক ভগ্নাংশে যদি দশমিক বিন্দুর ডানে যদি সসীম সংখ্যা বা অঙ্ক থাকে তাহলে সেই ভগ্নাংশকে বলা হয় সসীম ভগ্নাংশ। ওকে, আর অসীম ভগ্নাংশটা কি? অসীম ভগ্নাংশটা হচ্ছে যে দশ কোনো দশমিক বিন্দুর সাথে যদি আমি ধরো থ্রি থ্রি লিখলাম, তাহলে তো কোনো দশমিক বিন্দুর দশমিক ভগ্নাংশের সাথে যদি দশমিক বিন্দুর পরে অংশ মানে একই রকম থাকে, তাহলে একই রকম অঙ্ক থাকে, তাহলে সেই সংখ্যাকে বলা হয় অসীম ভগ্নাংশ। তো আমরা ভগ্নাংশ নিয়ে আলোচনা করলাম। ভগ্নাংশ তাহলে আমরা মুদ্রা কথায় যদি আসি, টোটালি কথায় ভাবে আমরা যদি আসি, ভগ্নাংশটা হচ্ছে যে এটা লব এবং হরের অনুপাত বা লব এবং হরের অংশকে বলা হয় ভগ্নাংশ। আর সহজভাবে যদি আমরা বলি যে একটা একটা বস্তুকে একটা বস্তুকে কয়েকটি সমান অংশে বিভক্ত করলে যে ভাঙা অংশ পাওয়া যায় তাদের এক একটি ওই বস্তুর ভগ্নাংশ বলা হয়। আর ভগ্নাংশ দুই প্রকার, একটা সাধারণ ভগ্নাংশ আর একটা হলো দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশটা কি? সাধারণ ভগ্নাংশটা হচ্ছে আবার তিন প্রকার, একটা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশটা কি? যার লব থাকবে ছোট আর হর থাকবে বড়, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। আর অপ্রকৃত ভগ্নাংশ কি? অপ্রকৃত ভগ্নাংশটা হচ্ছে যার লব থাকবে বড়, হর থাকবে ছোট, তাকে বলা অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ কি? মিশ্র ভগ্নাংশ হচ্ছে একটা পূর্ণ সংখ্যার সাথে যদি প্রকৃত ভগ্নাংশ সংযুক্ত থাকে বা গুণ আকারে থাকে তাহলে সেটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। যেমন আমরা চার বাই পাঁচ বাই চার সমস্ত পাঁচের ছয়। এখানে একটা কথা আছে, মিশ্র ভগ্নাংশে এই যে পূর্ণ সংখ্যা এইটাকে বলা হয় সমস্ত, ঠিক আছে? আমরা বলার সময় তার লিখবো যেমন পাঁচ সমস্ত চারের সাত, এটাকে আমরা এইভাবে বলবো বলার সময়। তাহলে পাঁচ সমস্ত চারের বা সাত, এটা কিভাবে আসে আমরা দেখাই দিই। ধরো এই সমস্ত কিভাবে আসে, মিশ্র ভগ্নাংশটা কিরকম আসে আমি বলে বলে দিই। ধরো আমি বিশ রে তিন দিয়ে ভাগ দিব, ঠিক আছে? বিশ রে তিন দিয়ে ভাগ তিন তিনশো কত? আঠারো, আঠারো, তাহলে থাকে কত? দুই। এই দুই যে অবশিষ্ট থাকে এইটাকে বলা হয়, তাহলে এইভাবে আমরা এটাকে কিভাবে লিখতে পারি? এটা যদি মিশ্র ভগ্নাংশ আকারে যদি লিখি তাহলে আমরা কিভাবে লিখতে পারি? ছয় সমস্ত দুইয়ের তিন, এই যে দুই, এই দুইটা হচ্ছে অবশিষ্ট অংশ, ঠিক আছে, বা ভাগশেষের অংশ, আর ছয়টা হলো ভাগফল, আর তিনটা হলো আমার হলো ভাজক। এইভাবে চিন্তা করে আমরা অঙ্ক করবো, ঠিক আছে? তো আমরা মিশ্র প্রকৃত অপ্রকৃত মিশ্র গেল। আর দশমিক ভগ্নাংশ তো বুঝছো, দশমিক ভগ্নাংশ দুই প্রকার, একটা সসীম ভগ্নাংশ আর অসীম ভগ্নাংশ। সসীম ভগ্নাংশটা কি? যে ভগ্নাংশের মধ্যে দশমিক বিন্দুর সাথে যে দশমিক বিন্দুর ভগ্নাংশের মধ্যে যদি বিন্দুর মানে বিন্দুর বিন্দুর ডান পাশে যদি সসীম সংখ্যা বা অঙ্ক থাকে তাহলে আমরা এটাকে বলা হয় সসীম ভগ্নাংশ, ঠিক আছে? আর যে ভগ্নাংশের মধ্যে যদি আমরা ভাগ করে বা ভগ্নাংশের দশমিক ভগ্নাংশের মধ্যে যদি আমরা বিন্দুর অর্থাৎ দশমিক বিন্দুর ডানে যদি আমরা পরাংশ যদি আমরা একই সংখ্যা পাই তাহলে সেই সংখ্যাকে বলা হয়, সেই দশমিক ভগ্নাংশ বলা হয় অসীম ভগ্নাংশ। তো এই ভগ্নাংশকে আবার কিভাবে যোগ বিয়োগ ভাগ গুণ করা যায় আমরা পরবর্তী ভিডিওতে আমাদের পাবে। আমাদের পাশেই থাকুন, নতুন নতুন ভিডিও পাবেন। আর একটা কথা হচ্ছে যে আমার ভিডিও যদি কোনো কিছু লিঙ্ক ল্যাকিং থাকে বা কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে কমেন্টসের মাধ্যমে জানাবা, আমার আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। তো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।